গাইস, আজকে আমি দেখাবো নতুন একটা আইটেম। 4টা ডিম নিয়ে এসেছি। এভাবে আমি এক এক করে ভাঙবো। ভাঙার পর দেখতে থাকেন পুরোটা ভেঙে ভেঙে নিয়ে তারপর লবণ দিয়েছি, চিনি দিয়েছি। আমি চিনিটা একটু বেশি দেবো কারণ মিষ্টি খেতে হবে। এর মধ্যে কিন্তু তেল দিতে হবে। এভাবে একটু তেলটা বেশি দিতে হয়। এভাবে সবগুলো একসাথে মিক্স করতে হবে। মিক্স করে তারপর এটাকে চিনিটা যেমন গলে যায়। এরপর আমি কালো জিরে দিয়ে দিতেছি। দেখেন এভাবেই করতে হবে। আর এটার সাথে কিন্তু পানি মেশানো যাবে না, একদমই পানি মেশানো যাবে না। এভাবে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে গালিয়ে তারপর আমি আটা দিব। এ দেখেন আমি 3টা বাটির মধ্যে আটা নিয়েছি। আমি 3 বাটি আটা দেব, দিয়ে এখন ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে এটা। তবে এটা যত মাখবেন তত এটা ভালো সফট হবে, ভালো হবে আটাটা। এভাবে গোলাটা খুব সুন্দর করে মেখে নিতে হয়। তবে যত যত পারেন কষ্ট করে মেখে নেবেন। এখন আমি একটা চুলায় প্যান বসাইছি, প্যানের মধ্যে তেল ঢেলে দিলাম। এখন আমি দেখেন কিভাবে এটা বানাই। আমি কিন্তু নাম বলবো না, নামটা আপনাদেরকে বলতে হবে। এটার মধ্যে একটু উপরে তেল মেখে দেব। তেল মেখে তারপর আমি এটাকে বেলে নেব। এভাবে বেলতে বেলতে এটাকে কিন্তু একটু মোটা করে বেলতে হবে, কারণ পাতলা করলে কিন্তু হবে না। একটু মোটা করে বেলতে হয়। বেলে তারপর এটাকে সুন্দর করে উল্টে পাল্টে আমি একটু তেল দিয়েছি কিন্তু মাঝে মাঝে দেখতে পারতেছেন। এভাবে একটু তেল দিয়ে দিয়ে যদি নিচে লেগে যায় এভাবে তেল দিবেন, তেল দিয়ে উল্টে পাল্টে নেবেন। তবে এটা যখন মেখে নেবেন তখন কিন্তু একটু পানি দিবেন না। এটা ডিম আর চিনি আর তেল। আপনার যদি মনে হয় যে একটু কম হয়েছে ডিম বা তেল দিবেন, তবে তেলটা একটু বেশি দিতে হয়। আমি এভাবে এক এক করে কেটে নেব। দেখেন একটা চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিতেছি, সুন্দর করে কেটে নেব। কিন্তু এভাবে কিন্তু চাকু দিয়ে কাটতে হবে, এটা অন্য কিছুতে কাটলে সুন্দর হবে না। চাকুর দা কাটলে এরকম পিস পিস করে একদম একটা সুন্দর পিস হয়ে আসে আর কি। দেখেন ঠিক এভাবে কাটতে হবে এক এক করে। কাটার পর আমি এটাকে এখন চুলায় আমি একটা কিন্তু পাত্র বসাই দিয়েছি অলরেডি। আমার তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এটাকে ভাজবো। এভাবে তেলের মধ্যে সবগুলো পিঠা এক এক করে আমি ছেড়ে দিব। কিন্তু পিঠার নামটা কিন্তু আপনাদেরকেই বলতে হবে যে এটা কি পিঠা। হ্যাঁ, আমি এটুকু তারপর বলতে না পারলে আমি পরে বলবো। আমাকে কমেন্ট করে বলতে হবে যে আপু পিঠার নাম কি, তাহলে আমি বলবো এই পিঠার নাম কি। কিন্তু এই পিঠাটা কিন্তু এভাবে উল্টে পাল্টিয়ে আস্তে আস্তে ভাজতে হয়। কিন্তু চুলার আঁচটা কিন্তু বেশি বাড়াবেন না, মিডিয়াম সাইজে তার আস্তে আস্তে ভাজতে হয়। এটা এভাবে ভাজবেন উল্টে পাল্টিয়ে। ভাজতে ভাজতে দেখবেন এক সময় একটা কালার আসবে, সুন্দর একটা কালার আসবে।
তারপরে এটা উঠানোর চিন্তা ভাবনা করবেন, এর আগে উঠাবেন না, কারণ এর আগে উঠালে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, একটা সুন্দর একটা কালার আসবে। এভাবে উল্টাতে পাল্টাতে থাকতে হবে কিছুক্ষণ পর পরই, যাতে পিঠাটা একদম মচমচে হয়, সুন্দর হয়। দেখতে পারতেছেন যে আমার পিঠাটা দেখতে খুবই ভালো লাগতেছে, খেতে কিন্তু খুবই খুবই মজাদার। না খেলে বুঝবেন না, একবার বাসায় ট্রাই করে দেখেন। তবে বাচ্চাদের বিকেলের নাস্তাটা হয়ে যায় এভাবে যদি তৈরি করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। তবে একটু মিষ্টি হলে আরও ভালো হয়। এভাবে আমি মিষ্টি পরিমাণ মতোই দিয়েছি, আমার বাচ্চারা একটু মিষ্টি খায়, মিষ্টি কম হলে খেতে চায় না। অলরেডি আমার পিঠার কালারটা কিন্তু চলে আসছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে এখন। তারপর আমি একটু উল্টে পাল্টিয়ে পিঠাটা উঠিয়ে নেব। দেখেন পিঠাটা খুবই সুন্দর হয়েছে এখন। আমি এক এক করে সবগুলো পিঠে এইভাবে উঠিয়ে নেব। দেখেন ঠিক সবগুলো তেল ঝরিয়ে এভাবে পিঠাগুলো উঠাবো। এভাবে আপনার বাসায় বানিয়ে দেখেন, খুবই ভালো লাগে। আমি এখন একটা পিঠা ভেঙে দেখাবো। দেখেন পিঠাটা ভাঙছি, পিঠাটার ভিতরে কি ভালো লাগতেছিল, খুবই মজাদার পিঠাটা। বাসায় বানিয়ে খেয়ে দেখেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার পাশে থাকবেন। ধন্যবাদ।